যারা ঘর মোছা নিয়ে ভাবছেন তাদের জন্য নিয়ে আসছি dual chamber mop bucket. Dual chamber mop bucket, যেই মপ বাকেটে দুইটা চেম্বার, একটা চেম্বারে পরিষ্কার পানি থাকবে, আরেকটা চেম্বারে ময়লা পানি থাকবে। শীতে হাতে পানি না ধরে আমি কিভাবে ঘরটা পরিষ্কার করব? দেখেন আমার ঘরে প্রচন্ড পরিমাণ নোংরা হয়ে আছে, সেই নোংরাটা আমি একটু নিজে করে দেখাই আপনাদেরকে যে কিভাবে এই নোংরাটা আপনারা পরিষ্কার করবেন এবং এই কাপড়টা হাতে পানি না ধরে মুছবেন।
আচ্ছা।
দেখেন আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছি, অ্যাটলিস্ট এটা আমার সমানই লম্বা। আচ্ছা, ঢাকা শহরে ছোট ছোট বাসা বাড়ির জন্য এই মপগুলা খুবই দরকার, কারণ আমিও চাকরি করি, আমার ওয়াইফও করে এবং সবাই বাইরে নিয়ে ব্যস্ত।
আচ্ছা,
আর যখনই ঘরটা পরিষ্কার করতে যায় তখনই খোঁজে বুয়া কই, বুয়া খুঁজতে হবে না।
রাইট, আচ্ছা।
আপনার কাছে যদি এই বাকেটটা থাকে, এখানে ঢাকনাটা খুলে আপনি দুই লিটার পানি দিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী যে যে লিকুইড ইউজ করেন, আমি স্যাভলন দিয়েছি বা কেউ বিক্সল দেয়, যে যেটা দেয় দিবেন।
আচ্ছা, যে যেটা ব্যবহার করে আর কি।
এখানে এই যে ময়লাটা, এই যে ময়লা দেখেন, ময়লাগুলো এখানে লাগে, কিভাবে করে সেটাও দেখাবো।
আচ্ছা, এই ময়লাটা, হ্যাঁ,
এই যে এখানে একটা লক আছে, লকটা আমি ছেড়ে দিয়ে জাস্ট উপর থেকে আমি একটু আস্তে আস্তে পুশ করলাম, এই যে পরিষ্কার,
মানে সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
এটা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, ময়লাটা কিন্তু আলাদা হয়ে গেছে, রাইট।
ময়লাটা এখানে চলে আসছে, এই যে ময়লাটা এখানে চলে আসছে, আলাদা হয়ে গেছে। আপনি এই যে কিভাবে পরিষ্কারটা হলো, এই যে এখানে দেখেন স্প্রে, এটা যখন ঘুরে তখন স্প্রে দিয়ে পানি আসে, এই ব্রাশটা এটাকে ক্লিন করে।
আচ্ছা, স্প্রে আছে এখানে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন পরিষ্কার পানি, এই যে চিকচিক পানি, এই যে দেখেন ময়লা পানি।
রাইট, ময়লা পানি।
আবার এই ময়লা পানিটা আপনি নিমিষে ছেড়ে দিতে পারবেন।
আচ্ছা, সেটা আলাদা, ওকে।
এটা লক করে আপনি বাথরুমে শাওয়ার নিলেন, নেওয়ার পরে ওয়ালটা নোংরা হয়ে আছে, আপনি এভাবে করে একটু টেনে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দ্বারাই আপনি ঘরের যে কোনো জিনিস, ফ্যান থেকে শুরু করে রান্নাঘরের ওয়াল সহ সকল জায়গায় আপনি এই জিনিসটা দিয়ে ব্রাশটা ব্যবহার করতে পারবেন।
সব চাইলে কিন্তু পরিষ্কার করা যাবে। আচ্ছা
আর এই মপের সাথে আমরা এক্সট্রা রিফিলও নিয়ে আসছি, একটা মপের সাথে একটা করে রিফিল পাবেন।
আচ্ছা, এক্সট্রা রিফিল দিয়ে দিচ্ছেন।
ভিডিওতে এটার একটা অফার রাখছি, কারণ এই প্রোডাক্টটা একশো পিস মাল আমাদের কাছে আসছে, মাত্র একশো পিস।
আচ্ছা আচ্ছা,
এই একশো পিস একেবারে নতুনত্ব, ছোট্ট খাটো, যে কোনো স্থানে আপনি রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবে, রাইট।
রেখে দিয়ে এটা আপনি ব্যবহার শেষ কাজ করে রেখে দিতে পারবেন। এই কাপড়টা মাইক্রোফাইবারের, এটা পানি জাতীয় কোনো জিনিস হলে সেটা চুষে নেয়।
আচ্ছা আচ্ছা, মাইক্রোফাইবারের।
এই কাপড়টা এক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, এক বছর এই কাপড়টা ইউজ করা যাবে।
এই গ্যারান্টি আমাকে চায়নায় দিছে, আমি আপনাদেরকে দিব।
আচ্ছা, ওকে ওকে।
আপনারা দেখেন এখানে আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের টিকটক, প্রত্যেকটা নামই কিন্তু KT BAZAR নামে।
আর যারা অর্ডার করবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে,
কেটি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং প্রয়োজনে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোথাও আপনাকে টাকা দিতে হবে না।
মানে টাকা ছাড়াই। ওকে,
মাল যাবে, মাল পছন্দ হবে নেবেন, যদি দুই নাম্বারই পান নিবেন না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন নেবেন।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা অলরেডি একশো পঞ্চাশ পিস মাল নিয়ে আসছি। অনেকের এটাও কিন্তু ডুয়েল চেম্বার মপ বাকেট, এটাতেও দুইটা পার্ট, এই যে দুইটা পার্ট, দুই পাশে দুইটা ড্রেন, এক সাইডে পরিষ্কার পানি, এক সাইডে নোংরা পানি।
এটার কাজ কি ভাই? আচ্ছা আচ্ছা, দুইটা পার্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটাকে ডুয়েল চেম্বার মপ বাকেট বলে। এটাও ফেসবুকের রাজা, ঠিক আছে।
এইটা ফেসবুক, এটা কি মানে পরিষ্কার হবে?
এবার দেখেন এটা দিয়ে কিভাবে করবেন আমি একটু দেখাই।
তাহলে একটু আমরা ময়লা করে দেখাই। আচ্ছা, এই নেন
ওকে, এই যে এই ময়লাটা আপনি করছেন, জাস্ট সামনে এবং পিছনে দুইটা টান দিয়ে দেন। এই কাপড়টা মাইক্রো ফাইবার, ঠিক আছে? এই কাপড়টার মাধ্যমে যখনই পানি জাতীয় কোনো জিনিস দেখেন সাথে সাথে কিন্তু টেনে নেয়।
ফাইবার, রাইট, টেনে নিবে, রাইট।
এটা থ্রি সিক্সটি রোটেট, যেদিকে আপনার হাত যাবে না সেখানে সে চলে যাবে। আপনি খুব সহজেই আনাচে কানাচে যে কোনো জায়গার ময়লাগুলা আপনি নিমিষে উঠে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার হ্যান্ডেলটা প্যাচ সিস্টেম লাগাবেন, প্যাচ আপনার ছোট করার দরকার আপনি ছোট করেও করতে পারবেন, ঠিক আছে?
খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
আবার বড় করার দরকার বড় করেও ব্যবহার করতে পারবেন।
রাইট।
আর এটা বিশেষ করে যারা একটু লম্বা হাইট তাদের মাপ দিয়ে করা, আপনি আপনার ছোট হাইট করা লাগলে করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন অনেক ময়লা, এই ময়লাটা আপনি এখন কিভাবে পরিষ্কার করবেন, হাতে ধরতে হবে না, কোনো সমস্যা নেই।
করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে আইসা জাস্ট উপর থেকে পুশ করে দিবেন, আবার টান দিবেন, উপর থেকে পুশ করবেন, টান দিবেন, দেখেন পরিষ্কার পরিষ্কার।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে পরিষ্কার হয়ে গেছে, রাইট।
আবার এখানে পরিষ্কার পানিতে একটু এভাবে ধুয়ে নিয়ে আপনি ফাইনালি একটা টাচ করে দেন, আপনার যে কোনো জায়গার ময়লাগুলা টেনে নেন।
আচ্ছা
ওকে, এটারও দুইটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেম কি প্রাইস কত?
আমাদের অর্ডার করার সিস্টেম আবারও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এই যে ঠিকানাটা ফলো করবে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আমাদের শোরুম।
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ওকে, এটার প্রাইস থাকবে আজকে একটা ধামাকা, এটা আমরা মাত্র পাঁচ দিনের একটা অফার দিব, যারা নিতে চান এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপনারা যাচাই করে তারপর নেবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল পাওয়ার পরে টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আমাদের ভাইরালটার প্রাইসটা আমরা একটু বলে দিই।
আচ্ছা, ভাইরালটা প্রাইস এটা
ওকে, এটা হলো সবচাইতে ইউনিক ইউনিক এবং এত সুন্দর মপ আমি আগে পরে দেখি নাই, এবার আমি চায়নাতে দেখে নিজের ভালো লাগছে তাই মাত্র একশো বিশ পিস প্রোডাক্ট নিয়ে আসছি।
সবচেয়ে ইউনিক। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু এই যে আমি ধাক্কা দিয়ে এটা ঘুরে, এটা ঘুরার কারণটা হলো এটা three sixty rotate, যেদিক চাইবেন ওই দিক নিয়ে আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন।
রাইট, three sixty rotate. আচ্ছা চমৎকার,
ওকে, এইটা একশো বিশ পিস, এটারও আমরা পাঁচ দিনের একটা অফার দিচ্ছি, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা আগে দিবেন না।
আচ্ছা ওকে
আরো আমাদের কাছে আরো হিউজ আইটেম আছে, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং ডাস্টবিন থেকে শুরু করে সব জিনিসে যদি নেওয়ার জন্য সরাসরি আসতে চান ঠিকানাটা আরেকবার বলে দেন।
ওকে, ঠিকানা হলো একশো নয় একশো আটচল্লিশ দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা।